আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome back to my YouTube channel. যারা আঠারোতম ভাইবা দিয়েছেন বা দিচ্ছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে হাজির হলাম আমি মোহাম্মদ আসাদুজ্জামান। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল।
ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, কারণ এখানে আঠারোতমদের জন্য অনেকগুলো তথ্য দেয়া হয়েছে। আঠারোতমদের ভাইবা রেজাল্ট কবে হবে? যেহেতু ভাইবা চলমান, শেষ পর্যায়ের ভাইবা চলমান, কলেজ কলেজের ভাইবা চলমান, যেহেতু এই ভাইবাটা এই শেষ ফেজের ভাইবাটা উনত্রিশে মে পর্যন্ত চলবে, সেহেতু ঈদের আগে রেজাল্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। আর যেহেতু ঈদের দশ দিন বন্ধ থাকবে এবং চোদ্দ তারিখে সব কিছু খুলবে, সেহেতু পনেরো থেকে অর্থাৎ জুনের পনেরো থেকে বিশ তারিখের মধ্যে ইনশাল্লাহ ভাইবার রেজাল্ট প্রকাশ পাবে, এটাই ধারণা করা হচ্ছে, যদি কোনো সমস্যা না হয়। তারপরে নারী কোঠা, আসলে বিগত ভিডিওতে আমি নারী কোঠার সম্পর্কে বলেছিলাম যে নারী কোঠা থাকবে না। বিশেষ এক সূত্রে জানা গেল যে নারী কোঠা থাকবে না। যেমন আগে তিরিশ পার্সেন্ট নারী কোঠা ছিল, হয়তোবা কিছু পার্সেন্ট থাকবে, তো তিরিশ পার্সেন্ট থাকতেছে না, এটা নিশ্চিত, অনেকটাই কমে আসবে। এখানে নারী পুরুষের প্রায় সমতা বিধান করা হবে, কারণ তিরিশ পার্সেন্ট নারী কোঠায় যদি গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয় তাহলে অসংখ্য শূন্যপদ পূরণ হবে না, এটা একটা বিবেচনার বিষয়। আর অনেক মেধাবী অনেক পুরুষ ক্যান্ডিডেট তারা চাকরি পাবে না, এটা একটা বিষয়। এটা বিবেচনা করে এই তিরিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট নারী কোটা হয়তোবা থাকবে না। তারপরে আসি পুলিশ ভেরিফিকেশন। শোনা যাচ্ছে যে পুলিশ ভেরিফিকেশন নাকি কমিটির হাতে দেয়া হবে। না, এটা কখনো সম্ভব নয়, এটা হবেও না। জাস্ট তারা আবেদন করেছিল, মন্ত্রণালয় এটা প্রত্যাখ্যান করেছে, যা হবার নয়, হবে না। তার মানে পুলিশ ভেরিফিকেশন এখানে এই মন্ত্রণালয়ের অধীনেই করা হবে। আর ভাইভাতে পাশ করবে কেমন, গুরুত্বপূর্ণ একটা তথ্য। দেখুন, বিগত ভাইভাগুলোতে যত পার্সেন্ট পাশ করানো হয়েছে, যারা ভাইবা দিয়েছে প্রায় সকলেই পাশ করেছে। জাস্ট যারা ভাইভাতে অ্যাটেন্ড করেনি তারা বাদে, আর যারা কিছুই প্রশ্নের উত্তর করতে পারেনি তারা বাদে, এবং যাদের কাগজপাতির মিল ছিল না তারা সেখানেই ধরতে পেরেছেন, তাদের ভাইবার রেজাল্ট আসবে না। তো আশা করা যায় যে প্রায় নব্বই বা পঁচানব্বই পার্সেন্ট প্রার্থী ভাইভাতে পাশ করবে, কারণ শূন্যপদ প্রচুর পরিমাণে ফাঁকা রয়েছে। তারপরে ই সনদ গুরুত্বপূর্ণ একটা আপডেট আঠারোতমদের জন্য। এই আঠারোতমদের থেকেই ই সনদ কার্যকর হবে। আর ই সনদ যখন দেয়া হবে, ঠিক এটা বলা যাবে যে আসলে যখন ই সনদ দেওয়া হবে দ্রুত সময়ের মধ্যেই পাওয়া যাবে, এই সনদটা পাওয়া যাবে। আর এই সনদ ষষ্ঠ গণবিজ্ঞপ্তি এই ই সনদের পরিপ্রেক্ষিতেই খুব তাড়াতাড়ি করে চলে আসবে, বেশি সময় লাগবে না। তারপরে আসি অটো এমপিও। অটো এমপিও এই আঠারোতমদের থেকেই কার্যকর হওয়ার কথা, তবে অটো এমপিও হলে প্রার্থীদের বেশি ভোগান্তির শিকার করতে হবে না, এখানে ওখানে দৌড়াদৌড়ি করতে হবে না। অটো এমপিওটা আসলে সময়ের যা দাবি, যুগের দাবি। আমরা আশা করি NTRCA এর মহান কর্মকর্তাবৃন্দ এবং শিক্ষা মন্ত্রণালয় অবশ্যই অটো এমপিওর ব্যাপারটা ভেবে দেখবেন, তারা যেন অটো এমপিওটাই করে দেয় এই আঠারোতমদের জন্য ষষ্ঠ গণবিজ্ঞপ্তির থেকে। তারপর আসি বদলি কার্যক্রম। হ্যাঁ, বদলি কার্যক্রম অবশ্যই শুরু হবে। এটা ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আগেই হোক বা পরেই হোক, পরে হওয়ার সম্ভাবনাই বেশি, তবে আগে হলেও আঠারোতমদের খুব বেশি ক্ষতি হবে না, আর পরে হলে তো ক্ষতি হবেই না। তো এটাও আশা করি আমরা রিকোয়েস্ট করব ষষ্ঠ গণবিজ্ঞপ্তির পরেই যেন বদলির কার্যক্রমটা শুরু করা হয়। These are all from me from this video. I have to stop here. Assalamu alaikum. Thanks to all.